নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও এসে গেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখেই বুঝতে পারছো আজকে কিন্তু আমি আরও একটা পিঠা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু আমি চিতই পিঠার একটা সিম্পল রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর এই পিঠেটা দেখো, পিছনে অসংখ্য ছিদ্র রয়েছে, মানে কিন্তু পিঠেটা একদম পারফেক্ট হয়েছে। আর দেখেই বোঝা যাচ্ছে পিঠেটা কতটা নরম হতে পারে। তো আমি কিন্তু পারফেক্ট পরিমাপ সহ চিতই পিঠা রেসিপি আমি কড়াইতে বানিয়ে দেখাবো। আর এখন কিন্তু এই যে পিঠা বানানোর জন্য কোনো পিঠা খুলি বা মাটির কোনো পাত্রের দরকার নেই, তোমরা অনায়াসে বাড়িতে কিন্তু কড়াইতে এই পিঠাটা বানাতে পারবে। তো দেখো, এই পিঠা বানানোর জন্য আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের একটা গামলা নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা কাপের মাপ করে আমি এখানে 3 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আর এই চালের গুঁড়োর মধ্যে এবার কিন্তু আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো লবণ আর চালের গুঁড়ো এই দুটোই মেন উপকরণ, আর লবণটা সেই জন্য একটু ঠিকঠাক পরিমাণ দিতে হবে। তো লবণটা দিয়ে দেওয়ার পর শুকনো অবস্থায় আমি কিন্তু চালের গুঁড়োটা ভালো করে একটু মাখিয়ে নেব। এরকম একটা আমি হ্যান্ড ব্লেন্ডার নিয়েছি, আর এটা দিয়ে আমি ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি চালের গুঁড়িটা। আর এবার আমি কিন্তু এখানে দেখো আমি গরম জল, ফুটন্ত গরম জল আমি রেখে দিয়েছি। আর অল্প অল্প করে এবার আমি গরম জল এর মধ্যে দিয়ে দেবো। তো আমি যে কাপের মাপ করে আমি 3 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছিলাম, সেই কাপেরই মাপ করে আমি এখানে 4 কাপ পরিমাণ ফুটন্ত গরম জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো 4 কাপ পরিমাণ জল দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছ ব্যাটারটা একটু পাতলা মতো হয়ে গেছে। এবার আমি এরকম ভালো করে একটু চালের গুঁড়োর সাথে জলটাকে মাখিয়ে নিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় 30 মিনিটের মতো। তো 30 মিনিট পরে আমি আবার ফিরে এসেছি। এবার দেখো, দেখতে পাচ্ছ চালের গুঁড়োটা কতটা ঘন হয়ে এসেছে। এরকম একটা ঘন ব্যাটার হয়ে যাবে 30 মিনিট পর অবশ্যই। আর এবার আমি এর মধ্যে আবারও অল্প অল্প করে যে জলটা ছিল, এখন একটু ঠান্ডা হয়ে গেছে জলটা, তো সেই জলটা আরও আমি 1 কাপ পরিমাণ এর মধ্যে দিয়ে দেবো। তাহলে আমি কিন্তু এখানে মোট 3 কাপ চালের গুঁড়োতে আমি 5 কাপ পরিমাণ জল ব্যবহার করলাম। আর এবার দেখো আমি যে কাপে মাপ করে আমি কিন্তু পিঠাগুলো বানাবো সেরকম একটা কাপ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কাপের জায়গায় অন্য কোনো জিনিস নিতে পারো, কোনো হাতা বা কোনো ডাবু টাইপের কিছু নিতে পারো। তো এবার আমি চালের গুঁড়ির ব্যাটারটা খুব ভালো করে 2 মিনিট মতো একটুখানি আমি নাড়িয়ে নিয়েছি। আর এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে একটা পাতলা কাপড়ে তেল লাগিয়ে নিয়ে আমি তেলটা একটু কড়াইয়ের মধ্যে ব্রাশ করে নিলাম।
আর এবার ওই কাপেরই মাপ করে আমি চালের ব্যাটারটা দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে যখন দেখবে যে এরকম উপরে এরকম ছোটো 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 বিন্দু বিন্দু ছিদ্র হয়ে যাচ্ছে, তাহলে বুঝতেই পারবে যে একদম পারফেক্ট হয়েছে কিন্তু ব্যাটারটা। এবার আমি ওপর থেকে একটু ঢাকা দিয়ে দেবো। আর এখানে যে এই ঢাকার মুখে যে একটা ছোটো ছিদ্র রয়েছে, এখানে আমি একটা লবঙ্গ বসিয়ে দিচ্ছি। তার কারণ এর মধ্যে বাষ্প হয়ে যে জলটা বেরোবে সেই জলটা যাতে না বাইরে বেরিয়ে যায়, আর ওই জলটাই কিন্তু পিঠের মধ্যে গিয়ে পিঠেটাকে একদম ভাপিয়ে দেবে। তো চলো এইভাবে আমি 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে আমি পিঠেটা রান্না করে নেব। তো 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, প্রায় 3 মিনিট তিনেক পরে আমি ঢাকাটা খুলে নিলাম। আর দেখো খুব অনায়াসে কিন্তু একদম উঠে আসছে এই পিঠাটা। আর পিঠাটা দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে, আর এটা কিন্তু একদম ভেতর থেকে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এই পিঠাটা একটুখানি উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম পুড়ে যায়নি কিন্তু, একদম পিছনটা একদম পরিষ্কার সাদা ধপধপে রয়েছে, আর মাঝখান থেকে কিন্তু পিঠেটা একদম সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তো অবশ্যই অবশ্যই করে রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একবার বাড়িতে ট্রাই করবে। আর অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট রইল। তো চলো আজ এই পর্যন্তই, সবাইকে টাটা। আবারও দেখা হবে এরকম আরও আরেকটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবে।